मैं रहता हूँ जम्मू एंड कश्मीर।
আচ্ছা।
নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি অমিত আর তোমরা হচ্ছে Travel Amit ভাই। আজকে কিন্তু আমরা চলে আসলাম বঙ্গীয় কুম্ভ মেলা। আর এই হচ্ছে কিন্তু তার বড় বড় করে হোর্ডিং এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। শুরু করা যাক এখান থেকে।
তো এই কিন্তু হচ্ছে ফাইনালি বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান যে ঘাটটায় হয় মেনলি, সেই ঘাটটা হচ্ছে কিন্তু এইটা দিয়ে যেতে হয় আর কি। আর ঠিক তার উল্টো সাইডে মানে এইখানে কিন্তু আছে একটা মন্দির, মন্দির বলতে পারো, আশ্রম বলতে পারো। তো চলো আশ্রমটা দেখে আসি, তারপরে কিন্তু যাবো আমরা হচ্ছে ঘাটের দিকে। আর বেশ বড় এই রাস্তা দেখছো, গাড়ি ঘোড়া চলাফেরা করছে আর কি। আর এই হচ্ছে কিন্তু এই সামনেই দেখা যাচ্ছে কিন্তু যে মন্দিরটা। তো চলো যাওয়া যাক মন্দির দিকটায় এটা যায়। আর অনুষ্ঠান উপলক্ষে কিন্তু এখানে বেশ সুন্দর সুন্দর ডেকোরেশন করা হয়েছে। মন্দিরের ভেতরটা কত সুন্দরভাবে ডেকোরেশন করে সাজানো হয়েছে। এখন আপাতত দিনের বেলাতে এরকম দেখতে লাগছে, কিন্তু যখন রাত্রিবেলাতে লাইটিংগুলো চালু হবে তখন কিন্তু বেশ সুন্দর দেখতে লাগবে। আর এটা হচ্ছে মেন গেট, মেন গেটের পাশ থেকে হচ্ছে কিন্তু ছোট্ট একটা গেট আছে। আর এখানে মন্দির পুজো দেওয়ার জন্য কিন্তু অনেক, হ্যাঁ তোমরা ডালা পেয়ে যাবে। এই যে ডালা, এই ডালাগুলো নিয়ে কিন্তু ভেতরে পুজো দিতে পারবে। তো চলো ভেতর দিকে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের মন্দিরের ভেতরের দৃশ্যটা। তো এই মুহূর্তে কিন্তু এখন আমরা চলে আসলাম মন্দিরের ভেতরে। আর বেশ কিন্তু এখানে এই পাশে একটা মন্দির আছে, এটা ভোলা মহেশ্বরের মন্দির, এবং এ পাশে কিন্তু আরও একটা মন্দির আছে। তো চলো যাবো, গিয়ে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আছে ভোলা মহেশ্বরের মূর্তি এবং শিবলিঙ্গও আছে। আর তার সাথে সাথে কিন্তু এই মন্দিরের ভেতরে দেখছো অনেক কিছু কিন্তু সিন সিনারি করা হয়েছে, যেগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। এইভাবে কিন্তু সমস্ত সাইডটা আর কি করা হয়েছে। এখানে কিন্তু দেখছি যে আশ্রমের আশ্রমে কিন্তু বেশ কয়েকটা ঘর আছে। এখানে আছে তোমার টোটাল নখানা, এই সরি তেরোখানা মতন এখানে ঘর আছে আমরা দেখছি এই যে এই পাশে, এবং সাইডে কিন্তু এদিকটাতেও আছে। কিন্তু দেখছি টোটোতে কিন্তু এইভাবে কিন্তু ব্যানার লাগানো আছে, যেটা দেখতে পাচ্ছ বঙ্গীয় কুম্ভ স্নান এগারো বারো তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু স্নান করার যে ঘাট মেনলি সেই ঘাটটা। তো চলো আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যায় আর দেখাবো তোমাদের ঘাটে যে এখানে কিভাবে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে আর কি কুম্ভ স্নান উপলক্ষে। এখনও কিন্তু অনেকটা কাজই এখানে বাকি আছে।
অর্থাৎ সবেমাত্র কিন্তু লাইটে এবং সাউন্ডের যেসব সেগুলো আনা হয়েছে এবং এদিকে ফিটিংস চলছে। এইদিকে যেমন তার আছে, আর এখানে দেখো বড় বড় করে লেখা আছে বঙ্গীয় কুম্ভ স্নান এগারো বারো তেরো সব। তো চলো ঘাট দিকে যাই, গিয়ে দেখাচ্ছি কোন ঘাটটা আর কি মেনলি অনুষ্ঠানটা হয়ে থাকে আর কি। আর এই হচ্ছে কিন্তু সামনে ঘাট, আর এইভাবে কিন্তু হচ্ছে এখানে ব্যানার দেখছো, ভরে ভরে কিন্তু এখানে ব্যানার লাগানো হয়েছে। আর এখানে সামনে একটা টাওয়ার করা আছে, যেটা হচ্ছে কিন্তু ওয়াচ টাওয়ার। আর এখানে দেখুন ত্রিবেণী থেকে স্নান করার পরে জল যেসব নিয়ে যাওয়ার জন্যে ড্রামেরও ব্যবস্থা আছে। তো চলো এবার যাবো মাঠের দিকে। এই কিন্তু হচ্ছে এদিকে ওয়াচ টাওয়ার যেটা আর কি মেনলি। আর এই দেখো দূরে যে ড্রামগুলো দেখছো, এই হচ্ছে কিন্তু এরিয়া, এর ভেতরে আর কি স্নান করতে হবে। আর এদিকে কিন্তু জাল নিয়ে এসে রাখা হয়েছে, এগুলো দিয়ে সব ঘেরার জন্য আর কি। আর কাল থেকে অনুষ্ঠান, আর আজকে কিন্তু তোড়জোড় একদম চরম তুঙ্গে বলতেই পারো। আর রাস্তাটা প্রচুর পরিমাণে ক্রাউড হয়ে গেছে। আর এখানে পুলিশের পুলিশ ক্যাম্প টাইপের করা হয়েছে এবং তার সাথে সাথে কিন্তু এখানে নানান পদের পুলিশ এখানে ওনারা সবাই এখানে আছেন। তো এই মুহূর্তে এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি একদম পুরো যেখানটা কুম্ভ স্নান করা হয়, মানে সপ্তঋষি ঘাট। এই সেই হচ্ছে কিন্তু ঘাট হচ্ছে এটা। আর এই হচ্ছে কিন্তু যে বড় ব্যানারটা, এই বাঁ দিক থেকে ঢুকলেই কিন্তু হচ্ছে আমাদের মিলন মেলা যে মাঠ, মানে ত্রিবেণী যে মাঠ, সেই মাঠটা। তো চলো মাঠের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের কিভাবে অনুষ্ঠানটা শুরু হচ্ছে। তো এই মুহূর্তে এখন কিন্তু দাঁড়িয়ে আছি ত্রিবেণী শিবপুর মাঠে। আর এখানে বিশাল বড় পরিমাণে একটা স্টেজ তৈরি করা হয়েছে এবং খুবই বড় পরিমাণে। সাথে এদিকে আরও আছে, এপাশে একটা আছে এবং অন্য সাইডে আরও একটা আছে। আর এই মাঠটাতে কিন্তু মেনলি অনুষ্ঠানটা হয়ে থাকে। তো এই মুহূর্তে এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি একদম ত্রিবেণী সঙ্গমে, মানে এটা হচ্ছে বঙ্গীয় ত্রিবেণী, মানে আমাদের এখানকার ত্রিবেণী সঙ্গমে। যাই হোক, আর এটা হচ্ছে কিন্তু গঙ্গা, মানে এই সাইডটা যেটা আছে এটা হচ্ছে কিন্তু গঙ্গা। আর এই পাশটা যেটা আছে, এটা সরু করে যে নদীটা, এটা হচ্ছে কিন্তু তোমার সরস্বতী নদী। তো আর এই জায়গাটা, এই জায়গাটাতেই কিন্তু হয়ে থাকে প্রতি বছর গঙ্গা আরতি, ঠিক আছে, যেটা আমরা কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম আগের বছর বা তার আগের বছরও কিন্তু দেখিয়েছিলাম এখানে সন্ধ্যা আরতির কিছু অংশ সেটা। আর এবছরও কিন্তু এখানেই হবে, তার জন্যে কিন্তু এখানে এখনও প্রস্তুতি বেশ জোর কদমে চলছে আর কি। এখানে এদিকে তোমাদের এইভাবে কিন্তু খুঁটিগুলো বসানো হচ্ছে, ব্যারিকেড করা হচ্ছে যাতে গঙ্গার দিকে মানুষজন ঝুঁকে না পড়ে। আর এই হচ্ছে কিন্তু গঙ্গাটা, যে জায়গাটা আর কি গঙ্গা আরতিটা হয়। আর এইখানেই হচ্ছে কিন্তু সন্ধ্যা আরতিটা হয়ে থাকে। আর ঠিক তার উল্টো সাইডে এই যে আমার আঙুল বরাবর এই জায়গাটাই কিন্তু হচ্ছে কল্যাণীর যে কুম্ভ মেলাটা, সেটা কিন্তু ওখানে অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়ে থাকে আর কি।
তো এই মুহূর্তে কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি একদম যে ত্রিবেণী ঢোকার আগে যে বাস স্ট্যান্ডটা আছে, ঠিক বাস স্ট্যান্ডের সামনে। আর এই হচ্ছে কিন্তু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এই হচ্ছে কিন্তু মেন রোড, ঠিক আছে। আর এই মেন রোড থেকে ঢুকলেই হচ্ছে কিন্তু যেখানে সাধু বা নাগা সাধু সবাই যেখানটায় আছে আর কি। তো চলো গিয়ে দেখাই তোমাদের নাগা সাধুরা বা সাধুরা যেখানটায় আছে আর কি। বছর কিন্তু আমরা দেখেছিলাম এই যে যজ্ঞের যে কুণ্ডলীগুলো, এগুলো কিন্তু ত্রিবেণী শিবপুর যে মাঠ, সেই মাঠে কিন্তু হয়েছিল। আর এবছর কিন্তু দেখছি এগুলো একদম অন্য জায়গাতে আর কি এগুলো তৈরি করা হয়েছে। এবং এখানে কিন্তু অসংখ্য দেখছি কুণ্ডলী, মানে হোম কুণ্ডলী আর কি তৈরি করা হয়েছে। এবং এপাশে কিন্তু আছে বাবারা আছে, ওনারা সব বসে আছে। এবং এপাশে কিছু মহিলা আর সাধু সন্ন্যাসীরা, এবং ওপাশেই আছে কিন্তু ওনাদের রেস্ট রুম। হ্যাঁ, এপাশে কিন্তু বাবারা আজকে সব আজকে রেস্ট আছে। আর এপাশে ওনাদের জন্য ঘর তৈরি করা হয়েছে এবং এপাশ ওপাশ দুপাশ করে কিন্তু সব ঘর রেডি করা হয়েছে। আর এপাশে কিন্তু কিছু বাবা দেখছি যে যার নিজের কাজে ব্যস্ত ওনারা আর কি। আর এদিকে কিন্তু অনেক
হিসাবে সবই প্রয়াগরাজ।
হ্যাঁ হ্যাঁ,
প্রয়াগরাজেও তো এখনো স্নান বাকি রয়েছে কিছু।
না এখনও তোমার এই মাঘী পূর্ণিমায় চান আছে একটা।
মাঘী পূর্ণিমা একটা স্নান আছে, শিবরাত্রিও হয়েছে।
হ্যাঁ, মাঘী পূর্ণিমায় আছে, আর এই শিবরাত্রি হয়ে এটাই লাস্ট।
আচ্ছা, তা এখানে কতদিন কুম্ভ মেলা চলবে?
এখানে বাবা তিন দিন।
আপনারা কি তিন দিনই থাকবেন?
হ্যাঁ, তিন দিনই থাকবে স্যার।
আচ্ছা, আর এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করা হয়েছে?
খাওয়া দাওয়া আমাদের এখানে কমিটি আছে।
আচ্ছা, কমিটির থেকে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, কমিটির থেকে খাওয়া দাওয়া, তারপর প্রশাসন প্রশাসন সব ব্যবস্থা আমাদের কমপ্লিট এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে করা হয়েছে নাকি এই খাওয়া দাওয়ার যে ব্যবস্থা?
কোনো কোনটা? হ্যাঁ, বিনামূল্যে সব।
আপনাদের জন্য
আচ্ছা, এখানে কোনো টাকা পয়সা নিচ্ছে না,
না না না, এখানে সাধু সন্ন্যাসীর সেবা দিচ্ছে।
সাধু সেবা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখানে কোনো অর্থ ব্যাপার নেই বাবা।
আচ্ছা, কোনো অর্থ?
এখানে কমিটি আছে, কমিটি চালাচ্ছে।
আচ্ছা, কমিটি চালাচ্ছে সম্পূর্ণ।
হ্যাঁ, এখানে কোনো অর্থ এখানে নেই, বিনি বিনা বিনা অর্থতে এখানে সেবা।
আচ্ছা, বিনা অর্থে এখানে সেবা হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকের হয়।
কবে এসেছেন এখানে? আচ্ছা, এখানে কি আপনি আজকেই এসেছেন আপনারা?
আর অনেকে তোমার ন তারিখ এসছে, অনেকে ধরো আজকে থেকে আজকে আবার বেশি ঢুকছে, আজকে দশ তারিখ, কাল এগারো তারিখ থেকে মেলা শুরু।
আচ্ছা, অনেকে ন তারিখে এসেছে। আচ্ছা, এখানে তো কত হাজার নাগা সাধু আসতে চলেছে?
এখানে মোটামুটি ধরো এখন তো বলা যাচ্ছে না, এখনও তো এসে পৌঁছায়নি সব, তাও আনুমানিক ধরো
না, তাও আনুমানিক হাজার চার পাঁচ হাজার, পাঁচ হাজার হয়ে যাবে।
হ্যাঁ পাঁচ হাজার হবে, পাঁচ হাজার হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ মহারাজ। ধন্যবাদ আপনাকে।
ওইখান থেকে আমরা এসেছি।
এখানে কিন্তু দেখছি একটা আছে বুলেট বাবা। কালকে থেকে আর কি সব যজ্ঞ আর কি শুরু হবে। সব এখন কিন্তু হোম কুণ্ডলী আর কি রেডি হয়ে গেছে। এবং এদিকেও কিন্তু অনেক হোম কুণ্ডলী রেডি হয়ে গেছে এবং হচ্ছে আর কি। মোটামুটি আজকে রাত থেকে আমরা আশা করি দেখতে পারবো এখানে।
गलत नहीं।
पूरे भारत यात्रा।
अच्छा अच्छा, आप आप कहाँ पर रहते हो?
मैं रहता हूँ जम्मू एंड कश्मीर।
अच्छा, जम्मू एंड कश्मीर से आए हो। आप क्या प्रयागराज में गए थे?
हाँ जी, हाँ जी, प्रयागराज से मेरी गाड़ी पर भी लिखी हुई है, देखो।
আচ্ছা আচ্ছা, বাবা কিন্তু প্রয়াগরাজ থেকে এসেছেন।
बाबा को तो देखा था वही इसमें।
একদম এখানে কিন্তু গাড়ি নিয়েই একদম দেখতে পাচ্ছি একদম পেছনে রেখে দিয়েছেন। খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে গাড়িটা। গাড়ি आप क्या पूरा गाड़ी से?
आप क्या गाड़ी गाड़ी में घूमते हैं, जा जाते हैं?
पूरे भारत यात्रा मोटरसाइकिल वाले बाबा हम ही को कहते हैं।
अच्छा, आपको ही मोटरसाइकिल बाबा बोलते हैं।
हाँ जी, भगवाधारी मोटरसाइकिल वाले बाबा।
अच्छा अच्छा, भगवाधारी मोटरसाइकिल बाबा यहाँ पर है।
श्री पंचदश नाम अमहा नखाड़ा काशी वाराणसी।
हाँ,
मेरा नाम पड़ेगा जमातिया महंत छोटू गिरी नागा बाबा।
आप छोटू की नागा बाबा हो।
हाँ जी,
अच्छा अच्छा, ठीक है ना। आश आशीष
आप वहाँ से कितने दिन कितने दिन लगे यहाँ पर आने के आने में?
हम तो चार दिन में पहुंचा दिया।
चार दिन में आए।
चार दिन में पूरा का पूरा गाड़ी से आए हो?
हाँ, वो तीन दिन में। अरे मैं छत्तीस घंटा में प्रयागराज से यहाँ आया।
वो मैं छत्तीस घंटा गाड़ी चला के इधर पर आया है मैंने।
हाँ जी,
ठीक है, आपको
छत्तीस घंटा।
आज ही आए, कल आए यहाँ पर?
मैं तो कल परसों आया हूँ।
परसों।
পরশুদিন কিন্তু বাবা এখানে এসেছেন, বাবা তাই বলছেন। এখানে কিন্তু বাবার ভান্ডারা বসিয়ে মানে বসে আছেন, দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু একদম পেছনেই রেখে দিয়েছেন উনি। আর পরশুদিন থেকে
मेरा शिव जी भी विराजमान है गाड़ी पर।
আচ্ছা, বাবা বলছেন ওনার শিবজিও কিন্তু এখানে বিরাজমান রয়েছেন।
देखो आगे आगे लगाओ, आगे देख, आगे शिव जी भी है।
আচ্ছা, বাবা এখানে শিবজির কিন্তু বিরাজমান। বাবা একদম সেই জম্মু কাশ্মীর থেকে এসেছেন, ওখান থেকে ওখান থেকে কিন্তু উনি এসেছেন।
प्राचीन शिव मंदिर रामकोट।
হ্যাঁ।
এরিয়াটা অনেকটা বড় এরিয়া নিয়ে করা হয়েছে। আর মোটামুটি কিন্তু এখানে বাবাদের সংখ্যা যেটা শুনে জানতে পারলাম প্রায় কিন্তু চার হাজার থেকে পাঁচ হাজার এখানে কিন্তু বাবা এবং সাধু সন্ন্যাসীরা এখানে আসতে চলেছে। তো আশা করি তোমরা আসবে, আসলে তোমরাও দেখতে পাবে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু দেখছি এইভাবে হোম কুণ্ডলীগুলো রেডি করা হয়েছে। আর এখানে কিন্তু বাবারা সব নাগা সন্ন্যাসী যে বাবাগুলো আছে ওনারা সবাই এসেছেন আর কি। তো সম্পূর্ণ কিন্তু কুম্ভ মেলার প্রস্তুতি পর্ব যেটা, সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।